আমি এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছি।
আমি হচ্ছে তেরোশোর মধ্যে বারোশো বিরাশি পেয়েছি।
আমরা আমাদের স্কুলের রেজাল্ট পেয়ে অনেক খুশি, শতভাগই পাশ করেছে।
আমরা আমাদের স্কুলের রেজাল্ট পেয়ে অনেক খুশি। আমাদের স্কুলে এবার শতভাগ এসএসসি পাস করেছে, দুশো একত্রিশ জন এ প্লাস পাইছে এবং ছজন এ পাইছে। আমরা অনেক খুশি হয়েছি আমাদের রেজাল্ট পেয়ে।
স্কুলের রেজাল্ট পেয়ে অনেক খুশি হয়েছি অ্যান্ড স্কুলে শতভাগ সবাই পাশ করছে। ইনশাআল্লাহ সবাই অনেক আগামীতে যেন আরও ভালো জায়গায় যে হচ্ছে আরও ভালো কিছু করতে পারি, আমরা এই দোয়া করে এগিয়ে যাই সামনে।
এসএসসি চব্বিশ ব্যাচের পরীক্ষার্থী ছিলাম, তো আজকে আমাদের রেজাল্ট দিয়েছে। তো আমি হচ্ছে তেরোশোর মধ্যে বারোশো বিরাশি পেয়েছি। আমি যদি বলি যে আমার এই সাফল্যের পেছনে কাদের অবদান আছে, তাহলে আমি প্রথমে বলবো আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যারের অনেক ভূমিকা আছে। স্যার প্রতিটা মুহূর্তে আমাদেরকে অনুপ্রাণিত করতেন, পাশাপাশি যারা আমার ক্লাস নিয়েছেন সব স্যারদেরও ভূমিকা আছে।
আমি এবার এসএসসি চব্বিশ ব্যাচের একজন শিক্ষার্থী। আমি এখানে এবার বারোশো ছত্রিশ নাম্বার পেয়েছি। এই নাম্বারের জন্য আমি আমার পিতা মাতা, আমার শিক্ষক সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার শিক্ষক, পিতামাতা সবার প্রচেষ্টার কারণে আমি এত ভালো মার্কস পেতে পেরেছি।
আমি এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছি। এসএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার কারণে আমার বাবা মা এবং আমার টিচারদের কৃতিত্ব অনেক বেশি।
আঙ্কেল শখ হয়ে গেছে আমাদের চিন্তা নিতে।
ব্যায়াম মডেল স্কুল কলেজ বগুড়া থেকে এবছর এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল চারশো চুয়াল্লিশ জন এবং উত্তীর্ণ হচ্ছে চারশো চুয়াল্লিশ জন, শতভাগ পাশ করেছে এবং চারশো চুয়াল্লিশ জনের মধ্যে জিপিএ ফাইভ পাইছে পেয়েছে চারশো চার জন।
দুই হাজার চব্বিশের এসএসসি পরীক্ষায় মোট দুইশত তেতাল্লিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। তার মধ্যে ব্যবসা শাখা থেকে পাঁচজন, একজন মানবিক শাখা থেকে পাঁচজন এবং বিজ্ঞান শাখা থেকে দুইশত সাঁইত্রিশ জন। এই মোট দুশো তেতাল্লিশ জন পরীক্ষার মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে হচ্ছে দুইশো একত্রিশ জন, আর বাকি যে বারো জন ছাত্র তারা সবাই হচ্ছে যে জিপিএ ফাইভের কিছু কম, four point nine seven, four point eight five এরকম আছে। তার মানে বাকি যে বারো জন স্টুডেন্ট তারা সবাই হচ্ছে যে এ পেয়েছে। তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, উন্নততর হোক, এই প্রত্যাশা আমি সবসময় রাখি।
বিজ্ঞান, ব্যবসা এবং মানবিক শাখায় সর্বমোট আমাদের তিনশো আটচল্লিশ জন পরীক্ষার্থী ছিল। তার মধ্যে পাশের হার শতভাগ, আমাদের কোনো ছাত্রছাত্রী ফেল করে নাই। একজন মাত্র ছাত্র বা ছাত্রী আমাদের এ মাইনাস পেয়েছে, আর বাকি সবাই এ প্লাস অথবা এ পেয়েছেন। জিপিএ ফাইভের হার হচ্ছে উননব্বই দশমিক ছয় ছয় শতাংশ।